বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। অদ্য আমি আরবি ব্যাকরণের 21তম পাঠ নিয়ে আলোচনা করছি। আজকের বিষয় হলো মফুলে লাহু। মফুলে লাহু কাকে বলে এটা আমরা আগে জেনে নেই। কোনো বিশেষ্য দ্বারা যখন কোনো ক্রিয়া সংগঠনের কারণ বা উদ্দেশ্য ব্যক্ত করা হয় তখন তাকে মফুলে লাহু বলে। মফুলে লাহুয়ের পূর্বে লে বা লাম উজ্জ্ব থাকলে এটি কর্মকারক হবে, আর লে বা লাম প্রকাশ্যভাবে থাকলে এটি সম্বন্ধকারক হবে। মফুলে লাহুকে ইংরেজিতে অ্যাডভার্ব অফ পারপাস বলে। যেমন জারাবতুহু তাদিবান, অর্থাৎ জারাবতুহু লে তাদিবে, আমি তাকে আদব শিক্ষা দিবার নিমিত্তে প্রহার করেছি। লে যখন প্রকাশ্য থাকে তখন এটি তাদিবেন অর্থাৎ সম্বন্ধকারক। আবার লে যখন উজ্জ্ব থাকে তখন এটি তাদিবান অর্থাৎ কর্মকারক। এবং কাত্ত আনেল হারবে জাবানান, অর্থাৎ লে প্রকাশ্যভাবে থাকলে লে জাবানে হবে। আমি ভীরুতার কারণে যুদ্ধে ক্ষান্ত দিয়েছি। তাসকুতুন নাহলাতো আলাল আজহারে রাগবাতান ফি এমতেসাসে রাহি কেহা, মৌমাছি ফুলে বসে মধু আহরণের আগ্রহে বা উদ্দেশ্যে। রাগবাতান শব্দটি মৌমাছি ফুলে কেন বসেছে তার কারণ ব্যাখ্যা করছে, অতএব এটি অভিপ্রায়ী কর্ম বা মফুলের লাহু। লক্ষ্য করো, রাগবাতানের শেষে দ্বিত্ব আসর বা জবর দ্বারা জবর আনা হয়েছে। তাজাউল নাহলাতল আসালা ফি আকরাসে শামএ হেফজান লাহু, সংরক্ষণ করার উদ্দেশ্যে মৌমাছি মৌচাকে মধু রাখে। এখানে হেফজান শব্দটি কেন মৌমাছি মৌচাকের মধ্যে মধু রাখে তার কারণ বা উদ্দেশ্য ব্যাখ্যা করা হয়েছে। এটি অভিপ্রায়িক কর্ম বা মফুলের লাহু। তাকসিনুন নাহলাত আসালা আমলা আনফি এক্সতেকদামিহি ও ওয়াক্তাল হাজাতে, প্রয়োজনের সময় উপকার পাওয়ার আশায় মৌমাছি মধু সঞ্চয় করে।
এখানে আমলান শব্দটি কেন মৌমাছি মধু সঞ্চয় করে তার কারণ বা উদ্দেশ্য ব্যাখ্যা করেছে। এটি অভিপ্রায়ী কর্ম। রাগবাতান, আমলান, হেফজান এই শব্দগুলির প্রত্যেকটি ক্রিয়া কেন নিষ্পন্ন হয়েছে তার ব্যাখ্যা প্রদান করে, তাই এরা অভিপ্রায়ী কর্ম। আরবিতে এটিকে আল মফুলুলে আজলিহি বা মফুলে লাহু বলা হয়। ইংরেজিতে এটি ক্যাজুয়াল অবজেক্ট বা অ্যাডভার্ব অফ পারপাস। লক্ষ্য করো, অভিপ্রায়ী কর্ম এক বচনে ব্যবহৃত হয়েছে এবং শেষাক্ষরে দ্বিত্ব জবর আনা হয়েছে। প্রশ্ন, মফুলে লাহু কাকে বলে? উদাহরণ দাও।